গুরু নইলে জীবন শূন্য রে শোনো সবাই, গুরু নইলে জীবন শূন্য যে, গুরু নইলে জীবন শূন্য রে শোনো সবাই, গুরু নইলে জীবন শূন্য।
শ্রী গুরু চরিত্র, সদ্গুরুর মহিমা। গুরুর সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল তার করুণা। তার প্রকৃত আত্ম সমগ্র মহাবিশ্বে পরিব্যাপ্ত। তার আবেগ সত্য, রজ ও তম গুণের ঊর্ধ্বে এবং তার বাইরে। তার কর্মকাণ্ড সময়ের সীমার বাইরে। গুরুর কর্ম নিঃস্বার্থ হয়। তার আজ্ঞা দ্বন্দ্ব ছাড়াই। তার গতি স্বতঃস্ফূর্ত। তার কথা বক্তব্য পবিত্র, অলঙ্ঘনীয়। তিনি ভক্তদের জন্য করুণার মেঘ। তিনি তাদের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন। তিনি সকল জ্ঞানের আধার। তিনি সকল ধর্মগ্রন্থের সার। সর্বরূপে তিনি সমর্থ। সর্বশক্তিমান গুরু ভক্তদের পাপ বিনাশ করতে সক্ষম। এমনকি যখন সকল দ্বারা ভক্তকে পরিত্যাগ করা হয়, তখন কেবল গুরুই তার সাথে থাকেন। জাগতিক সমস্যায় মানুষের মন যখন অস্থির হয়ে ওঠে এবং অতি অধীর হয়ে পড়ে, তখন এ পর্যায়ে গুরুর ঐশ্বরীয় ক্ষমতা থেকে সে বিস্মৃত হয়ে যায়। জীবনের সংকটের মুহূর্তে অবিচল বিশ্বাস নিয়ে যে গুরুর স্মরণের আশ্রয় নেয়, সে গুরুর আশীর্বাদ লাভ করে। গুরুই জীবন পথের সন্ধানকারী এবং মৃত্যুর সময় ভক্তের একমাত্র সঙ্গী। গুরু ভক্তের অতীত জীবনের ঋণ নিরপেক্ষ করেন এবং তাকে ঈশ্বর উপলব্ধির দিকে নিয়ে যান। শ্রী গুরুর চরণে আমাদের সবাইকার সাষ্টাঙ্গ প্রণাম।
শ্রী গুরুদেব গুরুদেব প্রাণ খোঁজে পাদ তব।